আমাদের অনেক মুসলমান ছেলে মৌলবিদিকে ফোন করে বলে, হুজুর হিন্দুদের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে না নাই? কেন বে, মুসলমানদের মেয়ে আর নাই, সব হিজড়ে হয়ে গেছে? কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? আমার এদিকে ঝাঁটা জুতো মারা দরকার। আপনাদিকে যারা এই প্রশ্ন জিজ্ঞেস করবে তাকে জুতো খুলে মারবেন। কেন, তোর পাড়ায় কোনো গরিবের মুসলিম মেয়ে নেই যে হিন্দুটাকে বিয়ে করতে হবে? বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আপনাকে নাম করব না, বর্ধমানের এমনও ডাক্তার আছে অমুসলিম মেয়েকে বিয়ে করে তারা সালাম কালাম তো দূরের কথা, সে হারামখোর নিজে হিন্দু হয়ে গেছে। আমার কাছে দলিল আছে, আমি কিন্তু প্রকাশ্যে বলবো না, আমার লেগে কেস করার লাইন থাকবে, ওই জন্য আমি নাম কারুর লিই না। কিন্তু সে যখন শুনবে তুমি হারামখোর বুঝে নেবে আমি তোমাকেই বলছি। বুঝতে পেরেছেন না পারেন? আমি একটা জলসাই বলেছি, গোটা গায়ে পীর শুয়ে আছে মুতবো কোথায়? তো আমার এলাকায় ছিল, তো আমার এলাকার লোকরা গলসি বাজারে বলছে আমরা কি বুঝি না কাকে বলেছে? বে বুঝেছিস তার ঢিপিগুলো ভাঙ্গা। বুঝতে পেরেছেন না পারেননি? বাস্তব কথা বলছি আমি, ওই জন্য কারুর নাম লিই না, আমার জন্য কেস খাবার। আমি সব থেকে আমার অন্তরের মানুষ কে জানেন? ভালোবাসার ভারতে মোদিজি সব থেকে বেশি ভালোবাসি। কিন্তু আমি যে বাঁশটা দিই লিগেল বাঁশ দিই, আনলিগেল নয়। গালি দিতে পাবেন না, আমাদের প্রাইম মিনিস্টার সম্মান করবেন সবাই, জোরে বলুন ইনশাল্লাহ। কিন্তু সম্মানের সঙ্গেই বাঁশ দেওয়া যায়, যায় না? যায় না? যায়। আমি বাস্তব একটা কথা বলে যাই, আপনারা মুসলমান তো যারা আছেন শিক্ষিতরা, অনেকজন মনে করে ইয়াসিন সাহেব বাংলাদেশের হাসিনাকে খুব দেয়। শুনেলেন, আমরা ভারতে বসে সরকার ভুল বার্তা দিলে আমরা তার বিরুদ্ধে বলতে পাই, পাই না? পাই না? আমার যদি 1000 জলসা বার করেন, 12-13 হাজারের মধ্যে 1000 জলসায় আমি যেগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে সরকার তার বিরুদ্ধে বলেছি। আজ পর্যন্ত আমার উপরে স্টেপ হয়নি। এটা যদি আমি যদি বাংলাদেশে হতাম, আমাকে আপনারা স্টেজে পেতেন না, জেলের কুঠরিতে পেতেন। আর আমার এই পাগুলো পা থাকতো না, ওরা আমাকে অজ্ঞ করে দিত, যৌবনহীন করে দিত। বড় কষ্ট লাগে কি জানে। শুনেলেন, মোবাইলে অনেক ছেলে দেখতে পায়, অনেক ছেলে কি দেখতে পায়, অনেক ছেলেরা জানে, মোবাইলে দেখে বাংলাদেশের মেয়েরা। দেখবেন কিছু কিছু মেয়ে আছে, সে এই অভিযোগটা আমার কাছে এসছে আজকে, বলল আমার মাদ্রাসার একজন শিক্ষক বললেন যে ইয়াসিন এগুলো একটু তুলে ধরবে কি, আমাকে দেখালো। বাংলাদেশের কিছু মেয়ে আছে, তারা লাইভে আসে, লাইভে মুখে মেকআপ বেঁধে, যুবকরা ভালো করে শুনবে, তোমরা দেখো ফেসবুকে আসে, লাইভে আসে, মেকআপ করে থাকে, খালি চোখটা বেরিয়ে থাকে। কি বুঝলেন? আমি আরবে কাজ করতাম এক শাখের বাড়িতে, আমার সঙ্গে যৌনচার করেছে জোরজবস্তি, আমার বাবা আমার সঙ্গে রেপ করেছে। বাংলাদেশের মেয়েগুলো, এগুলো থেকে দূরে থাকবেন। কি বুঝলেন? আমি একটা জলসায় বলেছি, পৃথিবীর যত বড় বড় হারাম করার পাপী বাংলাদেশে পাবে।
এটা জানবেন। আর যত রকমের ডিজাইন ওইখানেই পাবেন, অন্য কোথাও নাই। যেমন আমাদের দেশে আমরা মৌলবীরা, আপনাদের কি মনে হয় জিকির করি না করি না? অনেক জায়গায় মসজিদেও জিকির হয়, হয় না? জিকিরের মজলিস, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেছেন আমাদের এখানে ডিগমাজি মারে কেউ? এই যে আমি বললাম, আপনারা কেউ ডিগমাজি মারলেন? বাংলাদেশে কিন্তু সুবহানাল্লাহ বললে ডিগবাজি মারতে হয়, হয় না? তারপরে এমন জিকির চলছে, কি বুঝলেন, ভণ্ডদের ঠিক মনে হচ্ছে। আমাদের এখানে দেখবেন আগে চাপাকল ছিল না, চাপাকল, চাপা সরকার থেকে দিত, মুখটা চাপা পাড়া থাকতো, এরকম মোটা পাইপ দিয়ে দেখবেন রাতের বেলায় যদি কেউ টিপতো চেঁচ করে আওয়াজ উঠতো না? তো বাংলাদেশে এখন জানেন জিকির উঠেছে, কি হইলেন শুনেননি আপনারা জিকিরটা? আমি খালি আল্লাহকে বলি, আল্লাহ এইটা কি জিকির, কার নাম লিখছে ও? তো খালি হেঁচকি তুলছে। বললে রাগ করবে, আমি কিন্তু কারোর বিরুদ্ধে নয়, আমি বলছি মানুষকে গুমরা করো না। ইসলাম গুমরাহির জিনিস নয়, আল্লাহর কসম ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। আপনারা কি বলছেন বলুন? ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। আমি প্রত্যেকটা মুসলমান যুবককে বলে যাবো, আজকে সবাই 5 ওয়াক্তের নামাজি হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আর যে যে 1 জানুয়ারি ফিস্টিকরণে কালকে করবে, জোরে বলুন না নাউজবিল্লাহ। আমাদের যুবকরা বক্স বাজিয়ে, ডিজে বাজিয়ে, যারা ইহুদিদের অনুসরণ করে, যারা 25শে ডিসেম্বর পালন করে, আমি অনুরোধ করে বলে যাব ওই ভাইয়ের দিকে যে তোমরা কি দেখেছো তোমার ঈদের নামাজে খ্রিস্টান ইহুদিরা আসে? এ কথা বলেন না কেন? আসে তো? আসে না। তোমার মুখে মুতে, বাস্তব কথা বলছি, তুমি বলতে গেলে তোমাকে মুখে মুতে দিবে তো, অথচ তুই তার ধর্ম অনুসরণ করিস। যে খ্রিস্টানদের ক্রিসমাস পালন করছ, তারা তোর মুখে মুতে। আমি যেটা বলছিলাম শুনেন, শিক্ষিত সমাজ, সরকার সার্কুলার জারি করেছে গুগলে, ফেসবুকে, যে কলকাতায় যত মদ বিক্রি হয়েছে অনলাইনে 2557টা খালি অনলাইনে কন্ডম বিক্রি হয়েছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তারা অনলাইনে চেয়েছে খালি ব্যভিচার করার কারণে। এটা ব্যভিচারের দিক। বড় কষ্ট লাগে। সরকার বলছে, শুনেলেন, রাগ করবেন না, আমাদের ভারতবর্ষ সরকার বলছে আপনি যদি নিষিদ্ধ পল্লীতে যান, বহরমপুরে নিষিদ্ধ পল্লী আছে না নেই? এ কথা বলেন না কেন? আছে। সেখানে যদি আপনি যান, আপনার যেতে মানা নাই, কিন্তু বেরিয়ে এলি পুলিশ ধরবে, কোথায় গেলি পয়সা দেবে।
ঠিক বলছি না ভুল বলছি? এবার ঢোকার জায়গাটা বন্ধ করে দে, দেয়াল দিয়ে দে, তাহলে তো আর কেউ যাবে না। বুঝতে পেরেছেন না পারেননি? যেমন আসানসোলে আছে, আমি পুরুলিয়ায় জলসা করে আসছি, রাত তখন 2টো থেকে 2:30 বাজবে, আমি টুপি খুলে গাড়ির মধ্যে শুয়ে আছি, আর ওই দিক থেকে আমার গাড়ি স্পিডে আছে, 100-র স্পিডে। যখনই লছিপুর পার করেছি, নিয়ামতপুর পেরিয়ে, যেখানটায় নিষিদ্ধ পল্লী আছে, সব থেকে বড় পশ্চিমবাংলার দুটো নিষিদ্ধ পল্লী, একটা কলকাতার সোনাগাছি, একটা হচ্ছে আসানসোলের লছিপুর। তো ওই ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছি, পুলিশের গাড়িটা ডিফার করে করে আসছে। আমি তো অপরাধী নয় যে আমার ড্রাইভার গাড়ি দাঁড় করাবে। একবারই যেখানে হাই রোডে চাপবো, গাড়ি স্লো করেছে, গাড়িটার সামনে দাঁড় করাবে। আমাকে বললো, হুজুর উঠুন। কি ব্যাপার? পুলিশ দাঁড়িয়েছে। আমি টুপিটা লাগিয়ে বসলাম, কাঁচটা খুলে, ও হুজুর আপনি? আমাকে আটকে আছে কেন? মনে করছে ওই জায়গা থেকে আসছে। আমার বলার উদ্দেশ্য, ওই জায়গাটা যদি সিল করো, ওই জায়গায় যাবার প্রয়োজন কোনো মানুষ মনে করবে? করবে না। কোরআন তো ওটাই নিষিদ্ধ করেছে। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে নবী বলে দিন, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। ইসলাম এটার উপরে এত কঠোর। আপনাকে বলে দিই, আমাদের দেশে দেখবেন পরকীয়া বেড়ে যাওয়ার কারণ হচ্ছে শাস্তি নেই। কি নেই বললাম? শাস্তি নেই। আমাদের দেশে শাস্তি মানে কি জানেন? ক্লাবে ডেকে নিয়ে গিয়ে বিচার হয় পরকীয়া করলে। আপনাদের দেশে হয় না? জরিমানা হয় না? এ কথা বলেন না কেন? জরিমানা হয়, 1 লাখ, 2 লাখ, 5 লাখ জরিমানা। ইসলামে জরিমানা হারাম। সালারের যদি কোনো ভালো মুফতি থাকে, তার জুতোর মালা পরবো, যে এসে বলে দিবে হালাল। হারাম। যদি বলেন কেন? জরিমানা করা মানে হচ্ছে সেই কাজে প্রশ্রয় দেওয়া। আমি ধরে নেন উদাহরণ দিই, আমি 20 কোটির মালিক, আমি একটা মেয়ের সঙ্গে রেপ করলাম, আপনারা বিচার ডাকলেন, আমি বললাম, বললে 4 লাখ টাকা জরিমানা। আমার কাছে 4 লাখ টাকাটা 20 কোটি মালিকের কাছে 4 টাকার মতো, ঠিক কি না? দিয়ে দিলাম, বেঁচে গেলাম, বিসমিল্লাহ। আবার আমি সুযোগ খুঁজবো কোনো ভালো মেয়ের, নিরীহ গরিবের মেয়ে, তাকে ফুসলিয়ে তাকে আবার ব্যভিচার করলাম। কেন? আমার কাছে টাকা আছে, আর ওরা জানছে টাকা পাওয়া যাচ্ছে। বিচার করার সময় টাকা ভাগ করেলে 2 লাখ, 2 লাখ মেয়ের। শুনেলেন কান খুলে, যারা খাবে ওই টাকাটা সম্পূর্ণ হারাম। যদি বলেন শরীয়ত কি বলছে, একটাই রাস্তা আছে ইসলামে। ওই জন্য আরবের ভূমিতে মক্কা মদিনায় আজ পর্যন্ত রেপ নেই, ধর্ষণ নেই। 40 লাখ হাজি এক জায়গায় হয়, সেখানে 15 লাখ হাজি বিবি থাকে, তার মধ্যে 12 লাখ খালি যুবক আর যুবতী থাকে।
যুবতী থাকে 12 লাখ। আমার ভাই, একটাও পৃথিবীর ইতিহাসে ধর্ষণ দেখাতে পারবেন না। কেন? ইসলাম বলেছে ধর্ষণকারীকে যারা পরকীয়া করবে ছেলে আর মেয়ের সম্মতিতে, তাদেরকে বস করিয়ে অর্ধেকটা পুতো, পুতার পরে পাথর মেরে হত্যা করে দাও, তা না হলে খেপা কুকুর লাগিয়ে দাও, ছিঁড়ে খেয়ে নে। কেউ যদি ধর্ষণ করে রাজপথে দাঁড় করিয়ে তার মুন্ডু ছেদ করে দাও, তার বিচারের। কেউ যদি চুরি করে হাত দুটো কেটে দাও। অবিবাহিত ছেলে মেয়ে হলে গাছে বেঁধে তাদেরকে কুড়া মারো। আমি বলে যাচ্ছি, ভারতের আইন মেনে আমরা চলছি। এই আইন যদি সরকার পাশ করায়, এই ভারতের মাটিতে আর রেপ খুঁজে পাবেন না, ধর্ষণ খুঁজে পাবেন না, পরকীয়া পাবেন না, চুরি পাবেন না। আরবের দেশে মক্কা মদিনায় তো সোনার দোকান, হিরেমতির দোকান খুলে মসজিদে চলে যায় নামাজ পড়তে আজান দিলে। আমাদের দেশে কেউ যদি বলে চানাচুরের দোকান খুলে যদি যায়, ঘুরে এসে দেখবে দুটি আলু নাই। ঠিক বলছি না ভুল বলছি? কেন সব তো মমিন, সব তো ইমানদার, সুযোগ পেলেই বীজ মারবে। আরে জুম্মার দিনে অনেকজন জুতো চুরি করার লেগে নামাজ পড়তে যায়। আমাদের দেশে নতুন মালটা ঢুকিয়ে নিচ্ছে, যদি ধরা পড়ে যায়, ভুলে ফেললি ভাই, বুঝতে পারি নাই। হ্যাঁ তুই ছিঁড়া পড়ে এসে নতুনটা কি করে ঢুকুলি, বুঝতে পারে না কথাটা? বড় কষ্ট লাগে। আর মক্কা মদিনায় হজের সময় কয়েকটা খালি টেলার লোড হয় জুতোর, রাস্তায় টাকা পড়ে থাকলে হাজিদিকে ট্রেনিং দেওয়া হয়, কোনো মালে হাত দিও না, কোনো জিনিসে হাত দেও না, হাত দুটো কেটে দিবে তোমার। কোনো আদালত ফাদালত লয়, প্রমাণ হয়ে যাবে, দোষী সাব্যস্ত হয়ে যাবে, হাত দুটো কেটে দাও। আর আমাদের দেশে কেউ যদি ধর্ষণ করে, তাকে মোটামুটি জেলে রেখে খাইয়ে এমন ষাঁড় তৈরি করবে, বেরিয়ে গিয়ে আবার চালাবে। রাগ করে না, বাস্তব কথা বলছি। জামিন পেয়ে যায়। আমি খালি চিন্তা করি, দেশ দেশে ধর্ষণকারীর পক্ষে উকিল দাঁড়ায়, সেই দেশের নারীরা কখনো সুরক্ষিত হতে পারে না। যে দেশে ব্যভিচারীর পাশে উকিল দাঁড়ায়, সেই দেশে কখনো নারী সুরক্ষিত হতে পারে না। আমার ভাই, বড় কষ্ট লাগে। আজকে দেখলাম একজন হিন্দু পণ্ডিত খুব দামি কথা বলেছে, খুব ভালো কথা বলেছে, আমি তার পক্ষে। সে একটা কথা বলেছে, হামারে দেশ কে नायिका दीपिका पादुकोण हमारे देश में फिल्म का शूटिंग किया तो बिकिनी पहन के डांस किया, लेकिन वही लड़की, वही नायिका आर्टिस्ट जब कतर में गया पूरा बदन ढाक लिया। अरे भाई, हम तो वही चाहते हैं, बदन ढाकने वाला आईन पास कराओ। আজকে দুঃখ লাগে এই দেশের ওপরে, সুপ্রিম কোর্টের ওপরে। একটা মুসলমানদের মেয়ে হিজাব আর বোরকা পরে যদি স্কুলে যায়, তাকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হয়। আর আমাদের দেশের দিল্লি, বোম্বাই আর কলকাতার এয়ারপোর্টে আমাদের দেশের নায়িকারা উলঙ্গ ঘুরলে তাদেরকে কোর্টে যেতে হয় না। এটাই দুঃখ।
বড় কষ্ট লাগে, মনে বেদনা লাগে। আমরা কোন দেশে বাস করছি, যে দেশে মেয়েরা মাথা ঢাকলে, যে দেশে মেয়েরা শরীর ঢাকলে তাদেরকে কোর্টে কেস লড়তে হয়। আরে মিডিয়াওয়ালারা আমাদিকে ডাকে না, জানে বাপের বেটাকে ডাকা চলবে না, কুত্তাকে ডাকতে হবে। আমাদের মতনই দাড়ি দেখতে পাবেন, আমাদের মতনই টুপি দেখতে পাবেন। যারা মিডিয়ার সামনে ডিবেটে বসছে, এগুলো বিক্রি হওয়া মৌলবি মাথায় রাখবেন। এদের গেরেবানটা ধরে বিনা হিসাবে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। সব থেকে বড় দুঃখের বিষয়, আমি দেখছি ডিবেটে একটা মৌলবিকে প্রশ্ন ছুটছে, একটা মেয়ে, শিক্ষিত মেয়ে, ববিকার চুল, তাকে বলছে ভাই কাহা কোরআন পে লিখা হুয়া হ্যায় कि মুসলমান।